সেটিং আমি করতে চাই না,
কিছু বুঝতে পারবি এনাদের ভিডিও সব কিছু বলা থাকবে।
এরা তো অরিজিনাল
আমি সেটিং কিছু নিজে হাতে
আর ওই ওরা কি যে
বলে না।
করবো না, কেন বলো
হ্যাঁ,
কোথায় থেকে
তো? কি না কি উড়াই দিব
তোমার নাম্বারটা বলো।
ইউটিউবের বেশিরভাগ ফলস থাকে ইউটিউবে।
পরে, আমি নিজে হাতে কিছু সেটিং করবো।
এনারা তো চেনা পরিচিত, এনারা তো ফলস করবে না।
ওর হয়ে গেছে, তোমার হয়ে গেছে।
তো আজকে আমি তোমাদের সাথে এই ফেসবুকের ব্যাপারে অনেক কিছু বলবো আর তোমাদের অনেক হেল্পও হবে। তো এই যে এই বোনটাকে নিয়ে আমার সত্যি একদম বলার মানে ইচ্ছে নেই যে ভিউজ কামানোর জন্য, একদমই না সত্যি কথা বলতে। কারণ এর এর মতনই অনেক অনেক ক্রিয়েটার আছে, অনেক অনেক বলতে না মানে কিছু কিছু ক্রিয়েটার আছে যে মানে এইভাবে ব্যাংক সেট আপ, এইভাবে ব্যাংক সেট আপ সবাইকে করিয়ে দেয় বা কোনো কিছু। আর এর এর মধ্যে কিন্তু অনেক নেগেটিভ কমেন্টও আমি পেয়েছি। এগুলো শুধু মানুষ দেখানো কাজ। আর এখন আমার এগুলো দেখে কি মনে হয় জানো, এখন আমার মনে হচ্ছে যে এই যে বড় বড় ক্রিয়েটাররা যে আছে, বড় বড় ক্রিয়েটারদের উপরে প্রচুর পরিমাণে অভিযোগ যে তোমরা আগের থেকেই জানতে যে ফেসবুকে ইনকাম করতে গেলে ব্যাংক সেট আপ করতে হয়, তো এগুলো কেন আমাদের আগে বলেনি? এইভাবে এদের মধ্যেই আমরা জানতে পারি যে ফেসবুকে ইনকাম করতে গেলে ব্যাংক সেট আপ খুব প্রয়োজন, অ্যাডস অ্যাড আর রিলসের খুব প্রয়োজন, বোনাস অপশানটা খোলা খুব প্রয়োজন। এগুলো জিনিস মানে যা আগে আমরা একদমই জানতাম না, এখন আমরা জানতে পারি এদের মাধ্যমে। তো বড় বড় ক্রিয়েটাররা সত্যি প্রচুর মানে আমরা অভিযোগ করছি যে তোমরা যদি যেহেতু আগে জানতে ফেসবুক ইউটিউব থেকে এত কিছু ইনকাম করা যায়, তো তোমরা কেন আগে বলোনি? এদের কাছ থেকে আমরা জানতে পারছি। তো যাই হোক, এটা একটা ফাজলামি করলাম। কারণ এই যে কি ভাই অদ্ভুত ব্যাপার না, ব্যাংক সেট আপ করতে গিয়ে পার্কে যেতে হয়, বাড়িতে যেতে হয় কেন ভাই? তোমরা ইউটিউব দেখেও তো করতে পারো, তোমরা এটা করবে না, কারণ এটা একটা কন্টেন্ট তোমাদের বানাতে হবে, তৈরি করতে হবে, মানুষের সাথে দেখা করতে হবে, এগুলো তো আমাদের করতেই হবে। তাহলে মানুষ দুটো মানুষ আমাদের চিনবে, জানবে, পরিচয় করবে, আরও তাদের ফ্যান ফলোয়ার্স আমরা আমার কাছে আসবে, আমার ফ্যান ফলোয়ার্স তাদের কাছে আসবে। এই হচ্ছে তো ফেসবুকের সব কিছু, তাই তো? তো যাই হোক, এখন আমি এই বোনটার কথা বাদ দিলাম। এই যে কিছু কিছু মানুষজন যে ভাবে যে আমি অনেক তাড়াতাড়ি সফলতা পেয়েছি, বহুত তাড়াতাড়ি পেয়েছি, আচ্ছা আমি তাদেরকেই বলতে চাই, কত তাড়াতাড়ি অ্যাকাউন্টটা খুলেছেন আপনারা বলুন তো? মানে ফেসবুকে ইনকাম এতটা সহজ না যতটা তোমরা মানুষদেরকে বলো, এতটা সহজ না। হ্যাঁ, সফলতা একদিন হলেও আসে, একদম ঠিক, সফলতা একদিন হলেও আসে, কিন্তু সফলতা মানে কোনটাকে সফলতা বলে? যখন আমাদের নিজের একটা ভালো ইনকাম মাসের পর মাস যাবে, সেটাকে সফলতা বলে। আমাদের মতো ছোটো ক্রিয়েটার আমরা ফেসবুকে এতটুকু ইনকাম করতে পারছি, এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া, সত্যি কথা। তো যাই হোক, এখন বলি, এই যে যারা যারা বলে অনেক তাড়াতাড়ি সফলতা পেয়েছি, ফেসবুকে অ্যাকাউন্ট খুলতে খুলতে কোনোদিনও কিছু সফলতা পাওয়া যায় না, তার পেছনে প্রচুর পরিমাণে একটা পরিশ্রম লাগে। আজকে তুমি ফেসবুক অ্যাকাউন্ট খুললে তুমি কালকেই বড় হয়ে যাবে তা কিন্তু কখনোই না। ফেসবুকের পেছনে কিন্তু প্রচুর পরিমাণে খাটতে হয়, ফটো পোস্ট করতে হয়, ভিডিও পোস্ট করতে হয়। যে তাড়াতাড়ি এক বছরে পেয়ে গেলাম এটা কিন্তু একদমই না। আমিও কিন্তু তিন বছরের মধ্যে কিন্তু আমরা আমি কিন্তু তিন বছরে ভিডিও আর ফটো পোস্ট করি। আমি দু হাজার চব্বিশে কিন্তু সফলতা একটু হলেও পেয়েছি, মানে ইনকাম করাটা পেয়েছি। তো যাই হোক, তো তিন বছর দু বছর আমি ভিডিও ফটো পোস্ট করতাম এক রেগুলারই। রেগুলার বলতে সেরকম না যেরকম এখন আমি প্রচুর পরিমাণে ফটো পোস্ট করি, ভিডিও পোস্ট করি, আগে কিন্তু আমি অনেক কম করতাম। তো কিছু কিছু মানুষজন বলে যে অনেক তাড়াতাড়ি সফলতা পেয়েছি, তাদের ফটো ভিডিও দেখলেই বোঝা যায় তোমরা কত তাড়াতাড়ি তারা তোমরা সফলতা পেয়েছো। এখন তোমাদের কথা বলি, সফলতা কখন পাবে? দেখো, যখন তোমরা ফেসবুকে সরি ফেসবুকে কখন তোমরা ইনকাম করবে? ফেসবুকে ইনকাম করতে গেলে প্রথমত কিন্তু বোনাস সেট আপের অপশনটা কিন্তু খুলতে হবে, অ্যাডস অ্যাড অন রিলসের অপশনটা কিন্তু খুলতে হবে, ইন স্ট্রিম অ্যাডটা কিন্তু খুলতে হবে। ওগুলো না খুললে পরে কিন্তু তোমরা কোনোদিনও ইনকাম করতে পারবে না। দেখো, সবথেকে বড় কথা, বোনাস সেট আপটা খুললে পরে তোমরা ফটোর মধ্যে প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবে, পঁচিশ ডলার হলেই পরে তোমরা টাকাটা তুলতে পারবে। এখন দেখো, এটা কিন্তু আমার এটা কিন্তু আমার মায়ের ফোন, ঠিক আছে? মায়ের ফোনে দেখো, তো আমি তোমাদের দেখো start ads on reels, bonus, in stream ads and subscription. তো এই দেখো চারটা অপশন কিন্তু এখনও পর্যন্ত খুলে নেই। তো এটাকে খুলতে গেলে আমাদের প্রচুর পরিমাণে কিন্তু ভিডিও পোস্ট করতে হয়, ফটো পোস্ট করতে হয়। তো এগুলো করার পর কেউ কেউ তো দু বছরও লেগে যায়, তিন বছর লেগে যায়, চার বছরও লেগে যায়, তাও কিন্তু এগুলো সেরকম খুলে না। এখন একটা আসছে নতুন অপশন, যেটা হলো কন্টেন্ট অ্যান্ড মনিটাইজেশন। এটা কিন্তু পেলে কিন্তু এখন তোমাদের এগুলোর কোনো ব্যাপারই না, মানে এগুলো না পাওয়ারই দর না দরকার নেই। কন্টেন্ট মনিটাইজেশনটা পেলে কিন্তু তোমরা প্রত্যেকটা ইনকাম করতে পারবে। তো এখন যদি এটাই তোমরা অনেক সময় লেগে যায় এটা করতে, তো ইন আমাদের সফলতা একটু লেট করে হবে, তাহলে আমরা এখনই ফেসবুক অ্যাকাউন্টটা খুলে রাখলাম, তো আমাদের সফলতা পাবো, আমরা ইনকাম করতে পারবো এক দু বছর পরেই। তো আমি বুঝি না এরা কেন বলে আমি অনেক তাড়াতাড়ি সফল সফলতা পেয়েছি। ঠিক আছে, তাদের এটা ব্যক্তিগত ব্যাপার, তারা যদি বলতে খুশি হয়, দশটা লোককে একটুকু জিনিস যদি এত বড় বানিয়ে কথা বলতে ভালো লাগে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। বাট এগুলো ভিডিও আমার চোখের সামনে আসে বলে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো ফেসবুকে ইনকাম করতে গেলে প্রচুর পরিমাণে খাটতে হয়, তো অবশ্যই তোমরাও কিন্তু এরকমভাবে রেগুলার ভিডিও পোস্ট করো, তোমরাও একদিন না একদিন ইনকাম করতে পারবে, নিজের একটা ছোটোখাটো ইনকাম করতে পারবে। তো এটাই আমার বলার ছিল। এই যে মাঝে মাঝে কোনো কোনো ক্ষেত্রে আমার ভিডিওর মধ্যে আসে ব্যাংক সেট আপ করতে গিয়ে পার্কে যায়, অনেকগুলো গোল মিটিং বসে, আদৌ আদৌ ওরা কি ইনকাম করতে পারে? সত্যি বলো তো, তোমরা কি আদৌ ইনকাম করতে পারো? আর এবার ব্যাংক সেট আপ মানে একটা অ্যাড করলে ফেসবুকের মধ্যে তাতে তুমি সফলতা পেলে এটা হয় না। তোমাদের প্রথমত অ্যাডস আর রিলসটা খুলতে হবে, তারপরে বোনাস সেট আপটা, তারপরে ইন স্ট্রিম অ্যাড। এখন তো এগুলো বাদ দিয়ে এখন কন্টেন্ট মনিটাইজেশনটা যেহেতু চলে আসছে অপশনে, এখন তোমাদের চারটার থেকে একটা কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু তোমাদের পেতেই হবে। সেটা ফেসবুকের উপরে নির্ভর করে, তোমাদের নিজের উপরে নির্ভর করে না। ফেসবুক তোমাদেরকে কীভাবে দেবে না দেবে সেটা ফেসবুকের উপরে নির্ভর করে। তোমরা কন্টিনিউ ভিডিও করো না, কন্টিনিউ ভিডিও করো, কন্টিনিউ ফটো করো, কেউ করো, এটা আমি বলবো যে একবারই কেউ বড় হয় না, একটু ধীরে ধীরে বড় হয়। এই যে মায়ের মায়ের পেট থেকে বের হয়ে গেলাম তাতে বাচ্চারা বড় হয়ে যায়, এটা কিন্তু কোনোদিনও না, কেউ তাড়াতাড়ি কিন্তু বড় হয় না, তো অনেকটা সময় লাগে। আর ফেসবুক কিন্তু সেম, তুমি ফেসবুক অ্যাকাউন্টও খুলে তুমি তাড়াতাড়ি বড় হয়ে গেলে এটা কিন্তু কখনোই না। ফেসবুক অ্যাকাউন্টটা খুলে রাখার পর তুমি মাসখানিক ফটো ছাড়ো কি ছাড়ো না, তুমি কন্টিনিউ অ্যাক্টিভ থাকো, একটা তুমি যেটা পারো সেটাই ফটো পোস্ট করো, যেটা পারো সেটা ভিডিও করতে থাকো, কন্টিনিউ দুই এক বছর করতে থাকো, তারপরে সফলতা পাবে। আমি নিজের কথাই বলি, যেটা সত্যি কথা। আমি ফেসবুক অ্যাকাউন্ট খুলেছি কিন্তু দু হাজার সতেরো সতেরোর মধ্যে, দু হাজার সতেরোর মধ্যে আমার ফেসবুকের মধ্যেও কিন্তু আছে, অবশ্যই তোমরা দেখতে পারো। দু হাজার সতেরো আমি খুলেছি, অবশ্যই দু হাজার সতেরো থেকে আমি ফেসবুকে অ্যাক্টিভ আছি, আছি তো ফেসবুকে অ্যাক্টিভ আমি দু হাজার সতেরো থেকে আছি। দু হাজার আঠারো গেল, দু হাজার উনিশ, বিশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, তাহলে দু হাজার আমি কতদিন থেকে, কত বছর থেকে আমি ফেসবুক চালাচ্ছি, একটু একটু করে আমরা আমি ফটো পোস্ট করছি, ভিডিও পোস্ট করছি। আমার দু হাজার চব্বিশে কিন্তু আমি সফলতা পেয়েছি। তাহলে ভাবো আমার কিন্তু অনেক ভিডিও কিন্তু ভাইরাল হয়ে গেছে, এটা বলবো না যে ভিডিও ভাইরাল যায়নি, অনেক ভিডিও আমার ভাইরাল গেছে। অবশ্যই মানে তার তাদের থেকে হয়তো একটু হালকা আমি হলেও সফলতা হালকা পেয়েছি, বাট তাড়াতাড়ি পাইনি। এটা আমি কোনোদিনও বলবো না যে তাড়াতাড়ি পেয়েছি। এই যে কিছু কিছু মানুষজন বলে, আমার নিজের কানে শোনা এগুলো সব কিছু আমি নিজে দেখিও, মানে তাড়াতাড়ি সফলতা পেয়েছি। আর তাদের ফটো ভিডিও দেখলেই বোঝা যায় তোমরা কত তাড়াতাড়ি সফলতা পেয়েছো। আর মানুষকে এতটুকু জিনিস এত বড় বাড়াও না বাবা, তুমি যেটা আছো সেটাই দেখাও মানুষকে, তুমি আর তুমি যেটা নেই তুমি সেটাই দেখাতে যাও মানুষকে। সত্যি কথা বলছি আমি এটা, কিন্তু তারা একসেপ্ট করে না এই জিনিসটা যে আমি ছোট বড় কিছু করাচ্ছি না, কিন্তু আমি এটাই বলছি তোমরা নিজেকে বুঝতে শিখো, তারপর না হয় মানুষকে বোঝাতে আসো, এটাই বলবো। এতটুকু জিনিসই এত বড় না করিয়েও ভালো হয়। তো যাই হোক, এতটুকুই বলার ফেসবুকের মাধ্যমে। তো অবশ্যই আমার যদি কথাগুলো কেউ খারাপ লাগে থাকে তো সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমি কেউ কেউ মিন করেও বলিনি, কেউ কেউ কিছু বলিনি। আমার যেটা ব্যক্তিগত আমি নিজের চোখে যেটা দেখেছি সেটাই আমি তাদের তোমাদের সাথে শেয়ার করেছি। তো ফেসবুকে সফলতা পেলে কিন্তু এতটা ইজি না, এতটাও কিন্তু মানে না যে আমরা তাড়াতাড়ি সফলতা পেয়েছি, এটার পেছনে অনেকটা স্ট্রাগল লাগে। ভিডিও আমি নিজেই একটা প্রুফ, আমি নিজেই একজন প্রুফ যে আমি কত ভিডিও করছি, কিন্তু তবুও ঠিক এক জায়গায় আমি এখনও সফলতা পাইনি। সেটা করতে গেলে প্রচুর পরিমাণে স্ট্রাগল লাগবে আমার, প্রচুর পরিমাণে সময় লাগবে। হ্যাঁ, ফেসবুক থেকে ছোটোখাটো ইনকাম সবাই সবাই করে একটু একটু করে। তো তাই বলে আমি এত মানে এত কিছু নিজেকে ভাববো সেটা একদমই এটা আমার নিজের ভুল ধারণা। কারণ তোমাদের ভালোবাসায় হয়তো কোনো একদিন আমি নিচেও নামতে পারি বা উপরেও উঠতে পারি, সেটা ভগবানের উপর আর তোমাদের উপর। তো যাই হোক, তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই জানাবে। টাটা।